আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে আবারও লাইভে চলে আসছি। আজকে আমরা রান্না করব চিংড়ি মাছ ভুনা খুব সহজভাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আর রান্নাটা খুব অল্প সময় লাগে। চুলোটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলের ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছ দেওয়ার পরে দিচ্ছি লবণ, আর দিচ্ছি হলুদের গুঁড়া। বেশিক্ষণ মাছটা ভাজবো না, দুই মিনিটের জন্য মাছটা একটু ভেজে নিব। চিংড়ি মাছ বেশি ভাজলে টিপস হলো চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, সেজন্য মাছ সবসময় খুব অল্প ভেজে নিতে হবে। আমি আর এই মাছগুলো উঠিয়ে রাখছি না, এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু কুচি করে নিয়েছি, ডলে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এর থেকে সহজ রান্না মনে হয় পৃথিবীতে আর কিছু নেই। যারা লাইভটা জয়েন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা করে লাইক দিবেন, অনুরোধ রইল। আর যারা প্রবাসে বাইরে থাকেন তাদের জন্য আজকের রান্নাটা খুব সহজভাবে করা হচ্ছে।
একদম সিম্পলভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই রান্নাটা করা হচ্ছে। আরিয়ান হ্যালো, কেমন আছেন? লাইভটাই একটা লাইক দিবেন, অনুরোধ রইল। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে অবশ্যই জানাবেন, আর অনুরোধ থাকবে একটা করে লাইক দেওয়ার জন্য। পেঁয়াজটা আমার নরম হয়ে আসছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিব রসুন বাটা। মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ কষানোর পরে সামান্য একটু পানি দিচ্ছে, দিয়ে আমি সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিচ্ছি ঝালের গুঁড়া আর একটু লবণ, একটু ধনিয়া গুঁড়া, হচ্ছে জিরার গুঁড়া। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে একটু জানান।
এই রান্নাটা আপনার নাড়তে চাড়তে মশলা দিতে দিতেই রান্নাটা শেষ হয়ে যায়। আর এভাবে খুব সহজ কিন্তু খেতে অপূর্ব স্বাদ। যারা এখন এভাবে রান্না করে খাননি অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখন আমি আর একটু সামান্য পানি দিচ্ছি। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। একটু সাময়িক সময়ের জন্য ঢেকে দিচ্ছি, অল্প সময়। অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে বলবেন। রান্নার সময়টা যেমন কম লাগবে, এর স্বাদটাও খুব দ্বিগুণ বেশি লাগবে। আবার ঢাকনা উঁচু করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। যারা পরে লাইভটায় জয়েন করেছেন তারা অবশ্যই প্রথম থেকে ভিডিওটা দেখে নেবেন।
এমডি নয়ন, হ্যালো, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর অনুরোধ থাকবে ভিডিওটা একটা লাইক দেওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিব। মাছটা কিন্তু একদম আমার হয়ে আসছে। এই পর্যায়ে আমি দুইটা কাঁচা ঝাল চিড়ে দিয়ে দিচ্ছি। আর জালটা একটু আস্তে দিবেন মাছের তেল ওঠা পর্যন্ত। দেখবেন মাছের উপর একটা তেল উঠতে শুরু করবে। দেখুন তেল উঠতে শুরু করেছে। এরকম দুই পিস মাছ আর এর গ্রেভিটা দিয়ে নিমিষে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আর এই মাছের কাটা নেই বলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খেয়ে নেবে। দেখুন মাছ থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আর যারা নতুনভাবে আবার জয়েন করেছেন তাদেরকে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের আমন্ত্রণ থাকলো আমার পেজে। আর কেউ যদি কোনো রান্না দেখতে চান সহজভাবে অবশ্যই কমেন্টে জানাবেন। রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছ ভুনা। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।